39 পাতায় Activity 1, let's underline the correct alternative. এসো সঠিক বিকল্পগুলির নিচে দাগ দিই। The polar bear can live in moist আছে, আইসি কোল্ড আছে আর হট কন্ডিশন আছে। এখানে হবে আইসি কোল্ড, মানে মেরু ভাল্লুক বরফের মতো ঠান্ডা অবস্থাতে থাকতে পারে। দ্বিতীয়টা রয়েছে the lion, tiger, elephant is the king of the beast. এটা হবে the lion is the king of the beast, সিংহ হলো পশুদের রাজা। সি রয়েছে the tiger lives in the forest, city, desert. এটা হবে কি ফরেস্ট, মানে বাঘ বনে বাস করে। Global warming is created by man, polar bear, vulture. এটা হবে মেন, তার মানে বিশ্ব উষ্ণায়ন মানুষের দ্বারা সৃষ্টি। The tallest animal of the group is the giraffe, deer, zebra. এটাও তোমরা জানো, এটা হবে জিরাফ। তার মানে হচ্ছে দলের সবচেয়ে লম্বা প্রাণী জিরাফ। এরপর অ্যাক্টিভিটি 2-তে রয়েছে let's answer the following question. চলো নিচের প্রশ্নগুলির উত্তর দিই। প্রথম প্রশ্ন আছে which is the common food of tigers? এটা হবে the deer is the common food of tigers, মানে হরিণ বাঘের সাধারণ খাবার। Where is the gorilla from? Gorilla কোথা থেকে এসেছে? এটা হবে the gorilla is from Congo basin, মানে গরিলা কঙ্গো অববাহিকা থেকে এসেছে। তারপরে আছে what causes the ice to melt, মানে বরফ গলে যাওয়ার কারণ কি? এটার উত্তর হবে the causes of the ice to melt is global warming, তার মানে বরফ গলার কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। এর পরের প্রশ্ন which animal is poisonous, মানে কোন প্রাণী বিষাক্ত? তো এটা লিখবে the snake is poisonous, সাপ হয় বিষাক্ত। আর শেষ প্রশ্ন আছে who is responsible for the problem of the animals, মানে প্রাণীদের সমস্যার জন্য কে দায়ী?
এখানে হু এর পরিবর্তে ম্যান কথাটা বসিয়ে প্রশ্নের বাকি অংশটুকু হুবহু লিখে দিলেই আমাদের উত্তর তৈরি হয়ে যাবে। তাহলে man is the responsible for the problem of the animals.
মানে মানুষই প্রাণীদের সমস্যার জন্য দায়ী।